শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে দুই তিন দিন ধরে আমি নিউ ইয়র্কে বসেও আমাদের এলাকা, বিশেষ করে মাধবপুর এবং চুনারঘাটে অনেক লোকজন ফেসবুকে লেখালেখি করতেছে।
আমি নাকি চব্বিশ কোটি টাকা নিয়ে পালিয়েছি, কিন্তু সবাই জেনে রাখা ভালো, আমি যে চব্বিশ কোটি টাকা বাজেট পেয়েছিলাম সেই টাকা এখনও হাতে পাইনি। আমার দুর্ভাগ্য, সবেমাত্র এমপি হলাম আর এর মধ্যেই সরকারের পতন ঘটে গেল। সরকারের এই পতনে আমার বড়ই ক্ষতি হয়ে গেল, সব দিক থেকেই আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আওয়ামী লীগ সরকারের গুণগান গেয়ে জীবনে বড় ভুল করেছি। এমন ভুল কাজ যেন কেউ না করে, বিশেষ করে যারা লিগ্যাল ব্যবসায়ী অর্থাৎ আইন ব্যবসায়ী আছে, শিল্পী বা গায়ক, কবি, সাহিত্যিক বা অন্যান্য বিভিন্ন খেলাধুলা বা নাটক এর সঙ্গে সংশ্লিষ্ট, তারা যেন তাদের সক্রিয়তা ধরে রাখে আলাদা আলাদা অবস্থানে থেকে।
আমি এই বিদ্যুতের বিষয়ে যে বিষয়গুলো কথা বলতে চাই, আমি যেহেতু এখন মেম্বার অফ পার্লামেন্ট, আমাকে অনেক জবাবদিহি করা লাগে, আমি জবাবদিহি করার জন্য প্রস্তুত। প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে যে আছে যে আমাদের বাচ্চা ছাড়া করেন, করার পর আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়।
সমাজে যারা হচ্ছে মূলত এই দেশের প্রধান জনগণ, জনগণের পাশে থেকে যেন প্রত্যেকেই তার স্ব স্ব কাজ করে যায়। আমি ছোটোবেলায় ছাত্রলীগ করতাম, বড় হয়ে যুবলীগ করেছি এবং পরবর্তীতে আওয়ামী লীগের মনোনয়ন নিতে চেয়েছিলাম কিন্তু দেয়নি। পরবর্তীতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি বিজয় লাভ করেছি। আমার মাধবপুর চুনারুঘাটের মানুষদের কাছে আমি কৃতজ্ঞ। সুযোগ পেলে আবার বাংলাদেশে ফিরে আসব, তবে আপাতত এখন আর ফিরছি না। বাংলাদেশ এখন আমাদের জন্য নিরাপদ নয়। বিগত পনেরোটি বছরে আওয়ামী লীগ সরকার দেশের মানুষের সঙ্গে যা করেছে তা সত্যিই অবর্ণনীয়। আমাকে দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে নিরীহ মানুষগুলোকে নির্মমভাবে হত্যা করিয়েছে বিচারের নামে, তার জন্য আমি ক্ষমা চাইছি। মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর পদ থেকে পদত্যাগ করেছি। সুপ্রিম কোর্টের আলোচিত যে আমি আইনজীবী ছিলাম, সেখান থেকে পদত্যাগ করে আমি সবার কাছে ক্ষমা চেয়েছি। পদত্যাগের কারণ হিসেবে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত হয়ে যাওয়ার কথাই আমি বলেছিলাম। সরকারের কোষাগারে থেকে বেতন নেওয়া অনৈতিক মনে করেছিলাম, তাই পদত্যাগ করেছি। পদত্যাগের বিষয়টি আমি সবাইকেই জানিয়েছিলাম গণমাধ্যমে, তবে আপনারা যারা দেখেননি তারা পুরনো ভিডিওগুলো দেখে নিতে পারেন। সুমন লিখেছেন, দু হাজার বারো সালের তেরো নভেম্বর আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে যোগদান করি। যোগদানের পর থেকে বিভিন্ন মামলা অত্যন্ত নিষ্ঠার সাথে পরিচালনা করেছি।
কিন্তু নবীগঞ্জ বাহুবলের মানুষ, চুনারঘাট মাধবপুরের মানুষ, হবিগঞ্জ সদরের মানুষ, তাদের অবস্থা খুব খারাপ।
ইদানিং বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবকমূলক কাজে নিবিড়ভাবে জড়িত হয়ে যাওয়ার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে সময় দিতে পারছি না।
আমাদের বিদ্যুৎ ঢাকা শহরে যাচ্ছে, সারা বাংলাদেশে যাচ্ছে, কিন্তু আমরা কিছুই পাচ্ছি না। এর উপর মরার উপর খরার ঘা যেমন ধরেন, মাধবপুরে যতগুলা ইন্ডাস্ট্রি হয়েছে, এরা করে কি সরাসরি
এমত অবস্থায় সরকারি কোষাগার থেকে বেতন নেওয়াকে আমি অনৈতিক বলে মনে করি। এ কারণে আমি বর্তমান পদ থেকে অব্যাহতি প্রার্থনা করছি। ব্যারিস্টার সুমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছাড়াও হাইকোর্টের আইনজীবী।
বিদ্যুৎ নিয়ে আসে শিল্পর কথা বলে, শিল্পরে প্রায়োরিটি দেওয়া হয়, আর এদিকে মানুষ সব শেষ।